আপনার বাড়িতে যদি হঠাৎ করে পিঁপড়ের আনাগোনা বেড়ে যায় তাহলে এটা কিসের ইঙ্গিত বহন করে আনে জানেন? জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র ও সনাতন ধর্ম অনুসারে পিঁপড়ের সঙ্গে সৌভাগ্যের যোগ আছে। জীবনে ভালো মন্দ কিছু ঘটার আগে এর থেকে অনেকটা আভাস পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে পিঁপড়েরা রাহু, কেতু ও শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত। যদি হঠাৎ বাড়িতে পিঁপড়ের আনাগোনা বেড়ে যায় তাহলে বুঝবেন অনেক বড় কিছু সংকেত। কিন্তু লাল ও কালো পিঁপড়ে আলাদা আলাদা সংকেত দেয়। আসুন আজকের ভিডিওতে জেনে নিই বাড়িতে হঠাৎ লাল ও কালো পিঁপড়ের জমায়েত কিসের লক্ষণ। যদি বাড়িতে হঠাৎ পিঁপড়ের জমায়েত দেখা যায় তাহলে কি করা উচিত, আজকের ভিডিও থেকে আপনারা অনেকটাই জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সমাধান পাবেন। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, পিঁপড়েরা দেখতে ছোট হলেও তাদের থেকে অনেক কিছু শেখার রয়েছে। যেমন পিঁপড়ের একতা ও পিঁপড়ের পরিশ্রম, এই দুটি আমাদের অনুকরণীয়। পরিবেশের ভারসাম্য বজায় রাখতেও এদের অনেক অবদান। যদি জানেন অবাক হবেন যে মানুষেরা সমাজে যেভাবে বসবাস করে সেই একইভাবে এরাও মাটির নিচে বসবাস করে। মানুষ যেভাবে বেঁচে থাকার জন্য খাদ্য ও জল সংগ্রহ করে রাখে, ঠিক সেভাবেই পিঁপড়েরাও তা সংগ্রহ করে রাখে। তবে এসব ছাড়াও এদের মধ্যে আরও যেসব ক্ষমতা রয়েছে তা আর অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। যেমন এরা দেখতে ছোট হলেও নিজের থেকেও প্রায় 20 গুণ বেশি ওজন তুলতে পারে। শাস্ত্রে বলা আছে যে মানুষ পিঁপড়েকে দেখে কোনো শিক্ষা নেয় সে মানুষ কোনো কাজে হাল ছাড়ে না। পিঁপড়েকে ইতিবাচক শক্তি হিসাবে মনে করা হয় এবং এরা খুবই শুভ বলে মনে করা হয়। এই কারণে এদের বট, অশ্বত্থ গাছে কিংবা মন্দিরে বেশিরভাগ দেখতে পাবেন। আমাদের অনেকেরই অজানা যে বড় পিঁপড়ে যেখানে বিরাজ করে সেখানে অদৃশ্য শুভ শক্তিও বিরাজ করে। আর একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে লাল পিঁপড়ে যে কোনো জায়গায় দেখা যাবে, কিন্তু বড় কালো পিঁপড়ে খুবই কম জায়গায় দেখা যায়। এদের শুধুমাত্র মন্দিরে ও বড় গাছে দেখা যায়। অর্থাৎ এর থেকে একটা ইঙ্গিত দেয় যে এখানে ইতিবাচক শক্তি রয়েছে। তাই বন্ধুরা, বাড়িতে যদি কালো পিঁপড়ে আসে তাকে শুভ বলে মনে করা হয়। আপনার বাড়িতে কালো পিঁপড়ে ঘোরাঘুরি করলে বুঝবেন আপনার শীঘ্রই অর্থ লাভ হতে চলেছে।
এছাড়াও যেই গৃহে কালো পিঁপড়ে আসে তার সঙ্গে সুখ সমৃদ্ধিও এসে হাজির হয়। যদি দেখেন বাইরে থেকে কালো পিঁপড়ে ডিম বা খাবার মুখে নিয়ে এসে আপনার ঘরে প্রবেশ করে, তাহলে তা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যদি আপনার ঘরে চালের পাত্র থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসে তাহলে বুঝবেন আপনার অর্থ বৃদ্ধি হতে চলেছে এবং পরিবারের আর্থিক স্থিতিও মজবুত হতে চলেছে। যদি দেখতে পান কালো পিঁপড়ে গোল করে কিছু খাচ্ছে, তবে এটাও খুব শুভ সংকেত। এর ফলে কেরিয়ার বৃদ্ধির সংকেত বলে মনে করা হয়। বন্ধুরা, তবে মনে রাখবেন কালো পিঁপড়ে শুভ হলেও খুব বেশি পরিমাণে আপনার ঘরে যেন বাসা না বাঁধে। বন্ধুরা, পিঁপড়ে দেখলে তাদের কিছু খেতে দিন। জ্যোতিষশাস্ত্র মতে চালের গুঁড়ো, নারকেল বা আটার সঙ্গে চিনি মিশিয়ে খেতে দিলে এর থেকে শনি, রাহু, কেতু খারাপ প্রভাব কেটে যায়। পিঁপড়েকে খেতে দিলে অর্থবৃদ্ধি যেমন হয়, অর্থ সঞ্চয়ের সম্ভাবনাও বেড়ে যায়। বন্ধুরা, তবে যদি বাড়িতে কোথাও বড় লাল রঙের পিঁপড়ে দেখতে পান, সাবধান। বড় লাল পিঁপড়ে খারাপ সময় নিয়ে আসে। লাল পিঁপড়েকে দুর্ভাগ্যের প্রতীক হিসাবেও মনে করা হয়। এই পিঁপড়ে ভবিষ্যতের খারাপ সময়ের ইঙ্গিত দেয়। কিন্তু লাল পিঁপড়ে মুখে ডিম নিয়ে ঘর থেকে বেরোতে দেখা যায়, তাহলে সেটি শুভ লক্ষণ হিসাবে মনে করা হয়। এটি ঘর থেকে খারাপ শক্তি বেরিয়ে যাবার একটা শুভ লক্ষণ। এর ফলে আপনার জীবনে কিছু অগ্রগতি হতে চলেছে। বন্ধুরা, পিঁপড়ে আলাদা আলাদা দিক থেকে আসার আলাদা আলাদা সংকেত রয়েছে। উত্তর দিক থেকে পিঁপড়ে এলে আপনার সুখ আসছে, দক্ষিণ দিক থেকে এলে আর্থিক লাভ হবে। কিন্তু পূর্ব দিক থেকে পিঁপড়ে আসতে দেখলে বুঝবেন লক্ষণ ভালো নয়। পিঁপড়ের দলকে পূর্ব দিক থেকে আসতে দেখলে আপনি কিছু দিনের মধ্যেই খারাপ খবর পেতে চলেছেন। পশ্চিম দিকে পিঁপড়ের সারি দেখলে আপনার বিদেশ যাত্রার যোগ প্রবল। বন্ধুরা, যদি পিঁপড়ে বাড়ির দেয়াল বেয়ে ওপরে ওঠে তাহলে বুঝবেন আপনার উন্নতির যোগ প্রবল বলে মনে করা হয়। আর যদি ওপর থেকে নিচে নামে তবে আপনার ঘরে অবনতি হতে পারে। বন্ধুরা, আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে পিঁপড়ে দেখলে একটি কাজ করতে পারেন। যে গাছে পিঁপড়ে আছে সেই গাছে কাঁচা দুধ নিবেদন করতে হবে। যে কোনো শুক্রবার থেকে এই ক্রিয়াটি শুরু করুন। কোনো দিন বাদ পড়লে পরের দিন অবশ্যই করুন।
আপনি যদি গাছের শিকড়ে কাঁচা দুধ নিবেদন করতে পারেন তাহলে আপনার জীবনে সবথেকে বড় বিপদ থেকেও এড়াতে পারবেন। যদি এটি বট কিংবা অসত্য হয় তবে আরও বেশি ভালো হয়। এই কাজটি নিয়মিত করতে পারলে এর ফলাফল দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। এটি একটি বিশেষ ছোট প্রতিকার যা সকলেই করতে পারবেন এবং উপকৃতও হতে পারেন। এটি আপনি করলে নিজেই বুঝতে পারবেন যে এই ক্রিয়াটি কতটা শক্তিশালী, কারণ এই ক্রিয়াটি শুরু করার সঙ্গে সঙ্গেই কিছুদিনের মধ্যে আপনার জীবনে সব বাধা বিপত্তি নিজে থেকেই কাটতে শুরু করবে। বন্ধুরা, তাই পিঁপড়ে দেখতে পেলে তাকে মেরে না ফেলে বরং তাকে কিছু খেতে দিন, দেখবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, পিঁপড়ের থেকে শিক্ষা নিন, দেখবেন জীবনে উন্নতি করতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা কালো ও লাল পিঁপড়ের সব তথ্য পেয়েছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।